নমস্কার বন্ধুরা, আজ আমি পনিরের দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যাবে আর খেতেও অসাধারণ লাগবে। তাহলে চলুন শুরু করি। আমি এখানে এই রেসিপিটি বানাবার জন্য 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই পনিরটাকে ছোট টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোটও করব না, আবার খুব বেশি বড়ও করব না, ঠিক এরকম স্কোয়ার সাইজ শেপে কেটে নেব। মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এবারে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দেব। তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে অল্প একটু হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হলুদটা মেশানো হয়ে গেলে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব তেলের মধ্যে, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম আঁচে এই পনিরগুলো ভেজে নিতে হবে, নাহলে পনিরগুলো পুড়ে যাবে। পনিরের গায়ে যেই একটা লাল কালার চলে আসবে, আমি পনিরটাকে নামিয়ে নেব। দেখুন পনিরটা আমার ভাজা একদম হয়ে গেছে। এবারে আমি এই পনিরগুলোকে তুলে নেব, তুলে একটা পাত্রে রেখে দেব। ওই তেলেই ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না একটা লাল কালার চলে আসছে ততক্ষণ আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, এবারে তুলে রেখে দেব। ওই তেলেই ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি, কিছুটা পরিমাণে ফুলকপি আমি ভেজে নেব। ফুলকপিটাও একটু বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। ফুলকপিটা দেখুন একদম ভাজা হয়ে গেছে, এবারে তুলে রেখে দেব। কড়াইতে যেটুকু তেল আছে তাতে আর এক চামচ মতো তেল আমি দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এখানে একটা দারচিনির টুকরো, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজের টমেটো কুচি আমি দিয়ে দেব। দিয়ে টমেটোটা তেলের সঙ্গে একটু ভেজে নেব। টমেটোটা তেলের সঙ্গে দেখুন বেশ খানিক সময় ধরে ভেজে নিয়েছি। এবারে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব তেলের সঙ্গে। কষানো হয়ে গেলে এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। লো আঁচে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই রান্নায় মশলাটা যত বেশি ভালো কষানো হবে তত বেশি রান্নাটা খেতে ভালো লাগবে।
মশলাটা অনেক সময় ধরে বেশ কষিয়ে নিয়েছি। এবার এখানে 1 চামচ চিনি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রেসিপি সেহেতু একটু চিনি দিলে খেতে ভালো হয়। চিনিটা দিয়ে বেশ ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা একদম ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে যে ফুলকপি আর আলু ভেজে তুলে রেখেছিলাম সেই ফুলকপি আর আলুটা দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে বেশ খানিক সময় ধরে কষিয়ে নেব। দেখুন কষানো একদম হয়ে গেছে মশলার সঙ্গে। এবারে এখানে আমি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। বেশ পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে একটা ঢাকা দিয়ে 8 থেকে 9 মিনিট আমি রান্না করে নেব। 8 থেকে 9 মিনিট পর দেখুন রান্না করে নিয়েছি। এবারে যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। সমস্ত পনিরগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আরও 2-3 মিনিট আমি রান্না করে নিচ্ছি। দেখে নিচ্ছি আলুটার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু ফুলকপিটা একদম সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইরকম একটু ঘন ঘন থাকবে, খুব বেশি ঝোলও না আবার খুব বেশি ঘনও না, ঠিক এই রকম থাকবে। তখন 1 চামচ নামাবার আগে ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা দিয়ে মেশানো হয়ে গেছে। এই আমার একদম আলু ফুলকপির পনিরের ডালনা রেডি। এবার গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে খানিক সময় আমি এইভাবেই কড়াইতে রেখে দেব। তারপরে একটা পাত্রে সার্ভ করে দেব। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, যে কোনো নিরামিষের দিনে ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে পারবেন আর খেতেও অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপি ফুলকপি আলু পনিরের তরকারি বা ডালনা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।